প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। পারস্যের ইতিহাসে সবচেয়ে সফল শাসক ছিলেন দারিউস। বর্তমানে এশিয়ার স্বাধীন নগর রাষ্ট্র সিঙ্গাপুর। কাতারের রাষ্ট্রীয় নাম স্টেট অব কাতার। ঊনপঞ্চাশতম উত্তর অক্ষরেখা অবস্থিত কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে। তুরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয় এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু অবস্থিত বেলজিয়ামে। ফরাসি বিপ্লবের স্লোগান ছিল স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব। সামরিক জোট ন্যাটো আত্মপ্রকাশ করে চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। ম্যাগনা কার্টা হল ব্রিটিশ সংবিধানের অলিখিত অংশ। ডেজার্ট ফক্স নামে পরিচিত ফিল্ড মার্শাল রোমেল। লাদাখ অঞ্চলটি অবস্থিত জম্মু কাশ্মীর ও চীনের মধ্যবর্তী জায়গায়। ইরানে ইসলামী বিপ্লবের নেতা ছিলেন Ayatollah Ruhollah Khomeini. Paradise paper কেলেঙ্কারি প্রকাশ পায় পাঁচ নভেম্বর দুই হাজার সতেরো সালে। আরব তথা মুসলিম বিশ্বের প্রথম দেশ হিসেবে বিশ্বকাপ ফুটবল আয়োজন করবে কাতার। মন্ট্রিল প্রোটোকল গৃহীত হয় ষোলো সেপ্টেম্বর উনিশশো সাতাশি সালে। কার্টাগেনা প্রোটোকল হল জৈব নিরাপত্তা বিষয়ক প্রোটোকল। অ্যাসিড বৃষ্টি হয় বাতাসে সালফার ডাই অক্সাইডের আধিক্যে। জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থা আইপিসিসি। সবুজ নোবেল খ্যাত গোল্ডম্যান পরিবেশ পুরস্কার দুই হাজার বিশ লাভ করেন নেমেমান্তে নেনকুইমো, ইকুয়েডর। জাতিপুঞ্জ গঠনের প্রস্তাবক ছিলেন মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন।
জাতিসংঘ দিবস পালিত হয় চব্বিশ অক্টোবর। আইএমএফ কার্যক্রম শুরু করে পহেলা মার্চ উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালে জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। ওপিসিডাব্লিউ নোবেল শান্তি পুরস্কার লাভ করে দুই হাজার তেরো সালে। রোহিঙ্গা ইস্যুতে মধ্যস্থতা করছে কোন সংস্থা? ইউএনএইচসিআর। বাংলাদেশে আইএসডিবির কার্যক্রম শুরু হয় উনিশশো তিরাশি সালে। ফোর্বসের দুই হাজার বিশ সালের তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নারী জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে জো বাইডেন ইলেকটোরাল ভোট পেয়েছেন তিনশো ছয়টি। করোনা প্রতিরোধের জন্য সাতাশ ডিসেম্বর দুই হাজার বিশকে জাতিসংঘ যে দিবস ঘোষণা করে? আন্তর্জাতিক মহামারী প্রস্তুতি দিবস। আমেরিকার ইতিহাসে প্রথম নারী অর্থমন্ত্রী হিসেবে মনোনয়ন লাভ করেন জ্যানেট ইয়েলেন। আজারবাইজানের বিজয় দিবস ঘোষণা করা হয় আট নভেম্বরকে। দুই হাজার বিশ সালের গোল্ডেন ফুট পুরস্কার লাভ করেন ক্রিস্টিয়ানো রোনালদো। বর্তমানে মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার। ইতালীয় football stadium Napoli San Paolo এর নতুন নাম কি? Diego Armando Maradona stadium. তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।